নমস্কার, Bakshruti ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সতীনাথ মুখোপাধ্যায় সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। প্রতি শনিবার আমাদের চ্যানেলের Kayahiner Kahini অনুষ্ঠানে আপনারা শুনতে পাবেন রোমাঞ্চকর ভৌতিক গল্পের শিহরণ জাগানো নাটক। আজকের নিবেদন কালজয়ী কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্পের ছায়া অবলম্বনে বঞ্চিতের বেদনা। শ্রুতিনাট্যরূপ দেবাশিস পাল, সতীশ জীবেশ ভট্টাচার্য, মা সুস্মিতা চক্রবর্তী, গৃহস্বামী শান্তনু পাল, বৃদ্ধ হীরালাল শীল, বৃদ্ধের স্ত্রী কাজল লতা দে, প্রেততত্ত্ববিদ ডক্টর সপ্তর্ষি রায় এবং দীপু দেবাশিস পাল। শুরু হচ্ছে বঞ্চিতের বেদনা।
ডিসেম্বর মাসের মাঝামাঝি, শীতের আবির্ভাব হলেও ঠান্ডাটা এখনো তেমন জাঁকিয়ে পড়েনি। একটা হাফ স্লিভ সোয়েটার বা ওয়েস্টকোটই যথেষ্ট। প্রায় সন্ধে 6টা বাজে। অফিস থেকে রমাদার দোকানে এক কাপ কড়া চা খেয়ে ট্রামে উঠেছিলাম। এখন ট্রাম থেকে নেমে আমি বাড়ির পথে হাঁটা ধরেছি। বেশিক্ষণ লাগবে না এখান থেকে। ট্রাম স্টপেজ থেকে আমার শিয়ালদার বাড়ির দূরত্ব ম্যাক্সিমাম 10 মিনিট। বাড়িতে ঢোকা মাত্রই মা আমাকে বলল,
ওরে দীপু, অনেকদিন পর সতীশ এসেছে আমাদের বাড়ি। তুই হাত মুখ ধুয়ে ওর সঙ্গে গল্প কর, আমি এক্ষুনি যাচ্ছি চা আর গরম গরম বেগুনি পাঁপড় ভাজা নিয়ে।
ঘরে ঢুকতেই সতীশ প্রবল উৎসাহে দাঁড়িয়ে উঠল আর তারপর আমাকে বলল,
বেশি দেরি করা যাবে না দীপু, আমার সঙ্গে এক্ষুনি তোকে বেরুতে হবে। কি জানি ততক্ষণে হাতছাড়া না হয়ে যায়।
আমি হেসে বললাম, তুই সে আগের মতনই হুজুগে আর বদ্ধ পাগল রয়ে গেলি। আচ্ছা আচ্ছা, আজকের ঘটনাটা কি সেটা তো আমাকে খুলে বল। মা ততক্ষণে চার খাবার দিয়ে গেছে। বেগুনিতে একটা বড় কামড় বসিয়ে সতীশ বলতে শুরু করলো,
আজ সকালের কাগজেই একটা বিজ্ঞাপন চোখে পড়ল দীপু। প্রায় 150 বছরের পুরনো একটা পালঙ্ক বিক্রি আছে, অতুলনীয় কারুকার্য করা নাকি সেই পালঙ্ক, বুঝলি? আর তার দাম মাত্র 10,000 টাকা। তুই তো জানিস অ্যান্টিক কালেকশনের নেশা আমার বহুদিনের। অফিসের মোটা মাইনের অর্ধেকটাই চলে যায় সেই সব শখ চরিতার্থ করতে। হ্যাঁ, বিয়ে থা করিনি, একলা মানুষ বলে কোথাও কোনো অসুবিধে হয় না।
আমি বললাম, তা সে খাট সংগ্রহ করতে আমাদের যেতে হবে কোথায়? সতীশ বলল,
বারুইপুর, হ্যাঁ রে, বেশি দূরের পথ নয়, এই শিয়ালদা থেকে ট্রেনে ঘন্টে খানেক।
সতীশ এমনই নাছোড়বান্দা যে ওকে আমি কোনো কথাতে না বলতে পারি না। মুখের কথায় কাজ না হলে গায়ের জোর ফলাবে, হাত ধরে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে যাবে আমাকে। তাই বিনা বাক্য ব্যয়ে 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে নিলাম। 7:10-এর লক্ষ্মীকান্তপুর লোকাল ছাড়ল একেবারে ঘড়ির কাঁটা মিলিয়ে ঠিক সময়ে। স্টেশনে যখন নামলাম বেশ ঠান্ডা লাগছে, আর একটু মোটা কিছু গায়ে চাপিয়ে আসলে বেশ ভালো হতো। যাই হোক, খোঁজ নিয়ে জানলাম যে আমাদের গন্তব্য রায়বাড়ি খুব বেশি দূরের পথ নয়, সাইকেল রিকশায় মিনিট 10 লাগবে এখান থেকে যেতে। একটা রিক্সা ডেকে নিয়ে আমরা উঠে পড়লাম দুজনে। অল্প সময়ের মধ্যেই গিয়ে দাঁড়ালাম বেশ পুরনো এক অট্টালিকায়। অট্টালিকার সামনে, রায় ভিলার সামনে। স্তিমিত আলোয় সেই প্রায় 2 শতাব্দী প্রাচীন বাড়িটার দিকে তাকিয়ে আমার সারা শরীরে কেমন যেন একটা শিহরণ জাগল। এক ঝলক ঠান্ডা হাওয়া আচমকা যেন ছুঁয়ে গেল শরীরকে। যাই হোক, প্রবল আগ্রহ নিয়ে বাড়ির দরজায় কড়া নাড়ল সতীশ। দরজা খুললেন একজন মধ্যবয়স্ক মানুষ। আমাদের আপ্যায়ন করে ভেতরে নিয়ে গেলেন। বেশ একটা বড় ঘরে অব্যবহৃত অবস্থাতেই রয়েছে সেই পালঙ্কটা। পালঙ্কর উপরে কিন্তু গদি তোষক না কিচ্ছু নেই, কিন্তু কালো বার্নিশ করা পালঙ্কটির কারুকার্য সত্যিই অসাধারণ। অনায়াসে হাত পা ছড়িয়ে অন্তত অন্তত 3 জন মানুষ শুতে পারবে পালঙ্কটায়। বিক্রেতা ভদ্রলোক, অর্থাৎ সেই গৃহস্বামীর কাছে আমি জানতে চাইলাম, আচ্ছা পালঙ্কটা এখন আপনারা ব্যবহার করেন না? মানে এমন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভদ্রলোক বললেন,
ব্যবহার করার মতো লোকজন আর এ বাড়িতে কোথায় বলুন? শিবরাত্রির সলতের মতো আমি কেবল টিমটিম করে জ্বলছি। যে কোনো মুহূর্তে দমকা বাতাসে রায়বাড়ির এই শেষ প্রদীপটাও নিভে যাবে। তখন এ বাড়িটা বিক্রি করার মতো কোনো ওয়ারিশও আর থাকবে না। পুরো বাড়ি হয়ে পড়ে থাকবে এই রায়ভিলা।
অদ্ভুত একটা বিষাদের ছোঁয়া ভদ্রলোকের কণ্ঠে, শুনে খুব খারাপ লাগছিল। যাই হোক, টাকা অগ্রিম দিয়ে কাজের কথা সেরে আমরা বাড়ি ফিরলাম। ঠিক হলো পরদিন ভোরেই ম্যাটাডোরে করে খাটটি সতীশের শ্যামবাজারের বাড়িতে পাঠানোর ব্যবস্থা করা হবে। পরদিন সকাল প্রায় 10টা নাগাদ খুশি খুশি গলায় সতীশ আমাকে ফোন করে জানালো যে 1 ঘন্টা আগেই খাট তার বাড়িতে পৌঁছে গেছে। এখন গদি, তোষক, চাদর, বালিশ সব কিনতে ছুটতে হবে ওকে। এইসব কাজ তড়িঘড়ি সারার জন্য আজ অফিস ছুটি নিয়েছে সতীশ। আজ রাতে ওই খাটে ঘুমিয়ে খাটের শুভ উদ্বোধন হবে, আর সেই কাজে আমাকে সতীশের কড়া হুকুম যেতেই হবে। আজ তার শয্যা সঙ্গী হতে হবে আমাকে। এই মহামূল্যবান খাটে শোয়ার অমূল্য অভিজ্ঞতা আমি যেন কোনোভাবেই হাতছাড়া না করি। আগেই বলেছি নাছোড়বান্দা সতীশকে না বলার কোনো উপায় থাকে না আমার, তাই সম্মত হতে হলো। মোটামুটি রাত 9টায় মাকে বলে আমি রাতে জামা কাপড় নিয়ে শিয়ালদা থেকে শ্যামবাজারের অভিমুখে রওনা দিলাম। আমাকে দেখেই সতীশ একেবারে উল্লাসে চিৎকার করে উঠল।
একদিনই শোবার সব সরঞ্জাম রেডি, বুঝলি? এই উপলক্ষে আজ গ্র্যান্ড ফিস্ট, মায়ের হাতের শাঁকা পরোটা আর মাটন কষা।
সত্যি মাসিমার রান্নার কোনো তুলনা নেই। সেই কষা মাংস আর পরোটা একেবারে কবজি ডুবিয়ে খেয়ে আমরা এবার চললাম আমাদের সেই বিশেষ অভিযানে, অর্থাৎ শয়ন। তিনতলায় উঠলাম। নাইট ল্যাম্পের মৃদু আলোয় খাটটাকে কেমন যেন মায়াবী লাগছে। আধ ঘন্টা হালকা গল্পগুজবের পর ঘুমিয়ে পড়লাম আমরা। কিন্তু নিশ্চিন্ত নিদ্রার অবকাশ বেশিক্ষণ পাওয়া গেল না। ঘুম ভেঙে গেল সতীশের অ্যান্টিক গ্র্যান্ডফাদার ক্লকের শব্দে। রাত 2টো বাজছে। কিন্তু না না, ঘুম ভাঙার কারণ তো শুধু ঘড়ির আওয়াজ নয়, ভারী পালঙ্কটা একটু একটু দুলছে। ভয় পেয়ে সতীশ বলল,
ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প হচ্ছে দীপু।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের আমাদের এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যেতে হবে। কিন্তু কি আশ্চর্য দেখ, আর কিছু তো নড়ছে না, শুধু এই খাটটাই।
এমন সময় একটা বিশ্রী দুর্গন্ধে ঘর ভরে গেল। অদ্ভুত অদ্ভুত সেই গন্ধ। উৎকট পোড়া গন্ধের সঙ্গে তীব্র পচা গন্ধ এসে মিলে বোধহয় এমন হতে পারে। আমরা দুজন খাট থেকে নামতে যাব, কিন্তু এক আশ্চর্য মায়ায় যেন আমাদের পা দুটো অবশ হয়ে গেল। আমাদের চোখের সামনে ঘটে যেতে লাগলো এক অদ্ভুত দৃশ্য। মাঝে শুধু একটা স্বচ্ছ কাচের ব্যবধান যেন। একজন প্রায় মুমূর্ষু বৃদ্ধ প্রচন্ড কাশছে। কাশতে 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 মুখ দিয়ে তার বেরিয়ে আসছে দলা দলা রক্ত। তারই মধ্যে সে মাটিতে পাতা বিছানা থেকে খাটে ওঠার চেষ্টা করছে। আর এক দশাশই চেহারার মহিলা প্রাণপণে বাধা দিচ্ছে তাকে। একসময় বৃদ্ধ উত্তেজনায় চিৎকার করে উঠল।
আমার টাকায় কেনা পালঙ্ক, 40 বছর ধরে আমি এই পালঙ্কে শুই শুই, আজ তুমি আমাকে বাধা দিতে পারো না, পারো না। এই পালঙ্কে শুয়েই মরতে চাই আমি।
মহিলাও সমান জোরে চিৎকার করে উঠল।
তোমার যক্ষা রোগ হয়েছে, ছোঁয়াচে অসুখ, মুখ দিয়ে রক্ত উঠছে। না না, এই পালঙ্ক আমি কিছুতেই নোংরা হতে দেব না। তুমি মাটিতে পাতা ওই বিছানাতেই শোবে, এই আমার শেষ কথা।
এবার বৃদ্ধর পীড়িত মুখটা করুণ হয়ে এলো। দুহাত জোর করে মিনতি জানালো বৃদ্ধ।
আমার মরার আগে শেষ ইচ্ছে তুমি অপূর্ণ করো না মমতা। আমি যে তাহলে মরেও শান্তি পাবো না, মুক্তি হবে না। না, এই পালঙ্কের মায়ায় আমি বন্দী হয়ে থাকবো মমতা।
মমতার মনে কিন্তু বিন্দুমাত্র মমতার উদ্রেক হল না। কঠিন স্বরে বলল,
ভয় দেখাচ্ছ আমাকে, নাকি সহানুভূতি আদায় করতে চাইছো? ভুলে যেও না, তুমি বেঁচে আছো এই আমারই দয়ায়। তোমার ওষুধ পথ্য সব মুখে তুলে দেয় এই মমতা। তা বলে বিছানা তোষক সব তুমি নষ্ট করবে? না, এসব আমি সহ্য করব না। উঠবে না, উঠবে না বলে দিলাম, সাবধান করে দিচ্ছি আমি।
উঠবো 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 না, উঠবো, তুমি যা
ভালো কথা বলছি, বিছানায় উঠো না, আমি উঠতে দেব না তোমাকে।
না উঠবো
শুরু হলো শুরু হলো দুজনে ধাক্কা ধাক্কি। অমন দশাসই চেহারার মহিলার সঙ্গে ওই রুগ্ন বৃদ্ধ পারবে কেন? এক ধাক্কায় মাটিতে পড়ে গেল সে, আর আর উঠল না। ঘড়িতে ঢং ঢং করে ভোর 4টের ঘন্টা বাজল। জানলা দিয়ে ভোরের আলো ঘরে আসতেই মিলিয়ে গেল সেই অলীক দৃশ্যপট। ঘোর লাগা কণ্ঠে সতীশ আমাকে বলল,
দীপু, দীপু, আমি যা দেখলাম তুইও তাই দেখলি তো?
আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। এই অলৌকিক অভিজ্ঞতার কি কোনো ব্যাখ্যা হয়? এ তো হ্যালুসিনেশন হতে পারে না। একই মুহূর্তে দুজন মানুষের চোখ একই দেখবে কি করে? কান একই শুনবে কি করে? দুজনে পরামর্শ করে আমাদের সংশয় নিরসনের জন্য শরণাপন্ন হলাম বিমলেন্দুর। বিমলেন্দু কর আমাদের ইউনিভার্সিটির ব্যাচমেট। ছাত্রজীবন থেকেই প্রেত তত্ত্বের প্রবল আগ্রহ, প্রচণ্ড পড়াশুনো, বহুবার মিডিয়াম নিয়ে সফলভাবেও প্ল্যানচেট করেছে। এতদিন এসব কথা আমি আর সতীশ অবিশ্বাস করে হেসেই উড়িয়ে দিয়েছি, কিন্তু আজকের পরিস্থিতি তো সম্পূর্ণ আলাদা। সমস্ত কিছু শোনার পর বিমলেন্দু বলল,
বিক্ষুব্ধ অতৃপ্ত আত্মা, মুমূর্ষু রোগী হলেও মৃত্যু হয়েছে অপঘাতে। স্ত্রীর হাতে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে মৃত্যু। সব থেকে বড় কথা, তার শেষ ইচ্ছে চরিতার্থ হয়নি। সাধের পালঙ্কে শুয়ে মরতে পারেনি মানুষটা। তাই এই পালঙ্ককে কেন্দ্র করেই তার সব মায়া, সব আকর্ষণ। পালঙ্কটা যেখানে থাকবে সেখানেই পৌঁছতে হবে তাকে। তার প্রিয় আসবাব কেড়ে নিয়ে তাকে ক্ষুব্ধ করেছ তোমরা। জেগে উঠেছে তার অন্তরের জিঘাংসা, আর তাই ওই দুঃসহ দুর্গন্ধ।
প্রণবেশের সঙ্গে কথা বলার পর দ্রুত সিদ্ধান্ত নিল সতীশ। আবার 7:20-র সেই লক্ষ্মীকান্তপুর লোকাল।
আবার আমাদের গন্তব্য বারুইপুর। আমাদের দেখে ফ্যাকাশে হয়ে গেল ভদ্রলোকের মুখ। বোধহয় সবটাই আঁচ করতে পেরেছিলেন উনি আগের থেকেই। সতীশ পালঙ্ক ফেরত দিতে চায় শুনে অপরাধীর মতো মাথা নিচু করে বললেন,
সব দোষ আমারই সতীশবাবু, আমারই বোঝা উচিত ছিল। এই পালঙ্ক রায়ভিলার বাইরে রাখা সম্ভব না। আমার অতৃপ্ত পিতামহের আত্মা একে ঘিরে আছে। আপনি জিজ্ঞেস করছিলেন না এই পালঙ্কতে আমি শুই না কেন? ঠাকুরদার মৃত্যুর পর থেকে কেউ কখনো এক রাতও এই পালঙ্কতে ঘুমোতে পারেনি। তবু আমি ভেবেছিলাম একবার কোনোভাবে রায়ভিলার বাইরে এই পালঙ্ক নিয়ে যেতে পারলে। ভুল ভেবেছিলাম সতীশবাবু, আত্মা যে সর্বত্রগামী।
একটু থেমে নিয়ে গৃহস্বামী আবার বলতে শুরু করলেন,
আসলে কি জানেন, এখন আমার নিজস্ব উপার্জন বলে কিছু নেই। থাকার মধ্যে একটা ছোট্ট পেয়ারা বাগান, কিন্তু তা থেকে আর কতটুকু রোজগার হয় বলুন? তাই ভেবেছিলাম আপনি পালঙ্ক ফেরত পাঠান সতীশবাবু, কিন্তু টাকাটা আমি কয়েক মাসে একটু একটু করে আপনার ঠিকানায় মানি অর্ডার করে দেব। আসলে পাওনাদারের দেনা শোধ করতে আজই সকালে টাকাগুলো। আমাকে আপনি ক্ষমা করুন সতীশবাবু, ক্ষমা করুন।
এক মুহূর্ত না ভেবে সতীশ বলল,
আপনি যবে পারবেন টাকা শোধ করবেন, হ্যাঁ, না পারলে করবেন না। পালঙ্ক কাল সকালেই আপনার বাড়ি পৌঁছে যাবে। আপনার পিতামহের অতৃপ্ত আত্মা শান্ত হন, শান্তি পান।
রায়ভিলা থেকে বেরিয়ে দু বন্ধু সিগারেট ধরিয়ে পাশাপাশি হেঁটে চলেছে। মুখে কারো কথা নেই, কিন্তু দুজনের মনের মধ্যেই এক অদ্ভুত চিন্তার আলোড়ন, অশান্ত সমুদ্রের মতো।
আমাদের প্রতিটি নাটকের প্রয়োগ পরিকল্পনায় রয়েছেন দেবাশিস পাল।
শব্দগ্রহণ স্টুডিও আবহ।
প্রধান উপদেষ্টা সতীনাথ মুখোপাধ্যায়, কাজল সুর এবং জীবেশ ভট্টাচার্য।
আপনারাও আপনাদের লেখা কোনো ভৌতিক গল্প, কোনো নাটক কিংবা অভিজ্ঞতার কথা আমাদের লিখে পাঠাতে পারেন। মনোনীত রচনা লেখকের নাম সহ প্রচারিত হবে Kayahiner Kahini এই অনুষ্ঠানে।
মতামত বা রচনা পাঠানোর ঠিকানা Kayahiner Kahini, প্রযত্নে দেবাশিস পাল ও স্বাগতা পাল, 37 নম্বর অখিল মিস্ত্রি লেন, কলকাতা ৭,০০,০০৯। চলভাষ ৯৮৩০৩৮৬৯৫৩ এবং ৯৮৩০৩৮৬৯৫২।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবার অনুরোধ জানাচ্ছি।
আজকের মতো বিদায় নিচ্ছি।
আবার আসব আগামী শনিবার Bakshruti র Kayahiner কাহিনীর এমনই এক রোমাঞ্চকর নাটকের সম্ভার নিয়ে। নমস্কার।